আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
ঠিক এর আগের ভিডিওতে আমি 12,000 টাকার মধ্যে 7টা বেস্ট ফোন নিয়ে কথা বলেছিলাম। আপনারা সেখানে অনেকেই বলেছেন ভাই 15,000 টাকার মধ্যে বেস্ট ফোনগুলো জানান, যার কারণে আমি ভালোভাবে রিসার্চ করে 6টা ফোন বের করেছি যে Top 6 phone এই বাজেটে কোনটা হবে। সো 15,000 টাকার মধ্যে সবচেয়ে বেস্ট 6টা ফোন আমি সাজেস্ট করব। কোনটাকে আমি লাস্টে রেখেছি, কোনটাকে আমি ফার্স্টে রেখেছি সেটাও আমি জানাবো, অ্যান্ড যেটা ফার্স্টে রেখেছি সেটা জানলে আপনারা কিন্তু শকড হয়ে যাবেন।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক।
সো শুরু করব আমরা 6 নাম্বার থেকে অ্যান্ড ধীরে ধীরে আমরা 1 নম্বর পর্যন্ত যাব। সো 6 নাম্বারে আমি রেখেছি Redmi 15C কে। মেন রিজন হচ্ছে ফোনটা অনেক বড় অ্যান্ড বাল্কি মনে হয়। 6.9 ইঞ্চ এটার ডিসপ্লে, অনেক বড় একটা ডিসপ্লে আপনারা পাচ্ছেন, কিন্তু এটাতে নচ ডিসপ্লে পাচ্ছেন, যেটা দেখতে অনেক আগলি মনে হয়। এই বাজেটে বর্তমান সময়ে এই ধরনের ডিসপ্লের ফোন মার্কেটে আনা ঠিক না, বাট তারা আনছে অ্যান্ড আমার কাছে সেটা পছন্দ হয় নাই। বাট মোটামুটি ডিজাইনটার কারণে এটা এত শেষের দিকে আছে, আদারওয়াইজ এটা আরো উপরের দিকে থাকতে পারতো। এটার প্রসেসর খারাপ না, এখানে আপনারা 4 GB RAM, 6 GB RAM, 8 GB র্যামেরও variant কিন্তু পেয়ে যাচ্ছেন। 50 megapixel back camera, front camera 8 megapixel, এখানে 6000 mAh ব্যাটারির সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জিং। এই বাজেটে 33 না দিয়ে তারা একটু উপরে রাখতে পারতো, কারণ আমাদের যেই 6টা ফোন নিয়ে আমরা আলোচনা করছি সেখানে সবচেয়ে কম ফাস্ট চার্জিং কিন্তু এটাতেই দেওয়া হয়েছে। IP64 rating রয়েছে, তো হালকা পাতলা পানি ছিটা ফোটা আপনারা মারতে পারবেন। বাট যেটা বললাম যে ডিসপ্লের কোয়ালিটি অ্যান্ড ডিজাইনটা আমার কাছে এতটা পছন্দ হয় নাই। সো আমরা 5 নাম্বারটা নিয়ে কথা বলতে পারি। 5 নাম্বারের ফোনটা হচ্ছে Oppo A5X, যেটা 14,999, 15,000 টাকায় 4/128 ভেরিয়েন্ট আপনারা পাচ্ছেন। ক্যামেরাটা আরেকটু বেটার হইতে পারতো, 32 megapixel back camera, front camera মাত্র 5 মেগাপিক্সেল দিছে। 6000 mAh battery আছে ফোনটাতে, 45 ওয়াটের ফাস্ট চার্জিং আছে, গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন আছে, IP65 এর রেটিং রয়েছে। সো এই দিক থেকে ওভারঅল খারাপ না, কিন্তু স্টিল এটার যে processor Qualcomm Snapdragon 6s Gen 1, এটা 4G কিন্তু, এটা কিন্তু 5Gটা না। 5Gর যেই কোয়ালকমের এই প্রসেসরটা সেটা অনেক ভালো, বাট এইটা এতটা ভালো না, যার কারণে এটাকে আমি আসলে এত উপরের লেভেলে রাখতে পারছি না, যার কারণে এটা 5 নাম্বারে রাখা। 4 নাম্বারে আপনাদের পছন্দের একটা ফোন যেটা 4 নাম্বারে আছে, এই ফোনটার নাম হচ্ছে Vivo Y19s, যেটাও 4/128 ভেরিয়েন্ট, আপনারা 14,999, 15,000 টাকায় পাচ্ছেন। ফোনটার ডিজাইন অসম্ভব রকম সুন্দর, দুইটা ক্যামেরার নিচে তারা একটা রিং লাইটের মতো দিয়েছে, যেটা দেখতেও খুব সুন্দর লাগছে। ব্যাক সাইডের ডিজাইনটা খুব ভালো, IP64 rating এখানে রয়েছে। এটাতে ইউনিসক T612 চিপসেটটা পাচ্ছেন, যেটার প্রায় 2.5 লাখের মতো স্কোর করে। আর এটা 5500 mAh এর ব্যাটারি, আর এটার ফাস্ট চার্জিং মাত্র 15 ওয়াট। সো আসলে কথা বলতে গেলে আমার মনে হয় ভিভোরটাকেই আমি 5-এ রাখবো আর অপ্পোরটাকে আমি 4-এ রাখবো, কারণ ভিভোর চেয়ে অপ্পোর যে কনফিগারেশন সেটা খানিকটা বেটার আমার কাছে মনে হয়েছে। বাট ভিভো ব্র্যান্ড অ্যান্ড ডিজাইনের জন্য আমি রাখতে চাইছিলাম, বাট আমার মনে হচ্ছে যে ভিভোর চেয়ে অপ্পোর যে ওভারঅল কনফিগারেশন ওভারঅল যেই এক্সপিরিয়েন্স আমার কাছে ভালো লেগেছে। সো আমি অপ্পোটাকে 4 নাম্বারে রাখছি অ্যান্ড Vivo Y19s কে 5 নাম্বারে দিয়ে দিচ্ছি। অ্যান্ড আপনারা আপনাদের র্যাঙ্কিংও বলতে পারেন যে আমার র্যাঙ্কিংয়ের সাথে আপনারা কতটা একমত অথবা দ্বিমত পোষণ করছেন কিনা। সো 3 নাম্বারে আমি যাকে রেখেছি সেটা হচ্ছে বর্তমানে সবচাইতে হিট প্রোডাক্টের মধ্যে একটা Hot 60i 4G। এইটার 6/128 ভেরিয়েন্ট, যেটা 14,000 টাকা ছিল, এখন 15,000 টাকা। 15,000 টাকা হওয়াতে এইটা 3 নাম্বারে আছে, নাইলে এটা আরো উপরে থাকতে পারতো, কারণ 1000 টাকা তারা বাড়ায় দিছে। সো এখন 15,000 টাকায় আপনারা G81 ultimate chipset পাচ্ছেন, এটা থেকে সুন্দর একটা ডিসপ্লে পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরার সাথে ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরাও পেয়ে যাচ্ছেন, 6 জিবি র্যাম রয়েছে, 128 জিবি রোম রয়েছে। আর ডিজাইনটা ওভারঅল খারাপ না, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, তার সাথে এটাতে আপনারা স্টেরিও স্পিকারও পাচ্ছেন। তো যে জিনিসগুলো ভালো পাবেন না সেটা হচ্ছে এটার ডিজাইন অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে ভালো লাগবে না। আর তার সাথে 5160 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, ব্যাটারি ডেফিনেটলি আরও বেটার হইতে পারতো, সেটা আমার কাছে ভালো লাগে নাই। সো আমরা টপ 2-তে চলে এসেছি এখন। টপ 2 এর 2 নম্বরে আমি যাকে রেখেছি সেটা হচ্ছে Tecno Spark 40। Tecno Spark 40 14,000 টাকা দাম, আর 14,000 টাকা এটার ডিজাইনটা খুব সুন্দর, আইফোন 17-এর মতো ডিজাইন, অ্যান্ড আইফোন 17-এর আগে আসছে আইফোন 17 প্রো ম্যাক্স আর কি। সো এটার ডিজাইনটা আমার কাছে পার্সোনালি পছন্দ হয়েছে। তাছাড়া এটা কালারগুলো কিন্তু অনেক সুন্দর, ব্লু কালার যেটা আছে সেটা আমার কাছে অসম্ভব রকম ভালো লাগে। তাছাড়া ফোনটা 120 হার্জের রিফ্রেশ রেটে আসছে, 6.67 ইঞ্চি ডিসপ্লে আছে, ডিসপ্লের কোয়ালিটি ভালো, হিলিও G81 চিপসেটটা পাচ্ছেন, যদিও G81 ultimate দেওয়া হয়নি এখানে, 60i আপনারা আলটিমেট পাচ্ছেন, বাট অনেক কাছাকাছি আর কি, দুইটার মধ্যে 19-20-এর তফাৎ আর কি। তো যার কারণে আমি এটাকে ইস্যু ধরি না, এটাকে ইস্যু ধরলে হয়তো ইনফিনিক্সকে আমি 2 নম্বরে রাখতাম, কিন্তু না, আমার কাছে টেকনোটাই বেটার মনে হয়েছে, এটাকে 2 নম্বরে রেখেছি। তার সাথে এটাতে আপনারা ব্যাক ক্যামেরা হিসেবে 50 মেগাপিক্সেল পাচ্ছেন, ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, আর 45 ওয়াটের চার্জার কিন্তু এটা তো পেয়ে যাচ্ছেন। সো এটা একটা ভালো ব্যাপার, কিন্তু যে জিনিস ভালো না সেটা হচ্ছে এখানে 5200 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারি ডেফিনেটলি আরো বেটার তারা করতে পারতো, অন্তত 6000 ব্যাটারি দিলে এটার পজিশন আরো উপরে থাকতে পারতো। সো এট the end আমি আসলে 1 নম্বরে কাকে রেখেছি, এটা লিটল বিট কন্ট্রোভার্সিয়াল হইতে পারে, because of আমি রিয়েলমিকে রেখেছি এখানে, Realme C71। এটার 6/128 ভেরিয়েন্টটাকে আমি রেখেছি, এটা 16,000 টাকা দাম। কিন্তু ভালো ব্যাপার হচ্ছে যদি আমাদের স্পন্সর মোবাইল হাট থেকে আপনারা এই ফোনটা নেন, তাহলে এই ফোনটা তারা 15,000 টাকা আপনাদেরকে দেবে যদি Mobile Bari করে ইউজ করেন। সো 15,000 টাকা আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন। সো যদি আমি Realme C71 এর কথা বলি, যেটা 15,000 টাকা আপনারা মোবাইল হাট থেকে নিতে পারবেন, সেইখানে আপনারা 6300 mAh এর ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। এটার ডিজাইন অনেক সুন্দর, ব্যাক সাইডের ডিজাইনের কথা যদি বলেন বা এক ধরনের যে টেক্সচার ইউজ করা হয়েছে পিছনে, এইটা দেখতে ভালো লাগে। মিলিটারি গ্রেডের শক প্রুফিং করা আছে, এটাতে হাত থেকে পড়লে প্রোটেকশন ভালো থাকবে। এটা একটা পাঞ্চহোল ডিসপ্লের ফোন, 120 হার্জের রিফ্রেশেরও রয়েছে এখানে, IPS LCD display দেওয়া হয়েছে। তাছাড়া এটার যেই ওভারঅল প্রসেসর সেটা ভালো, খারাপ বলা যাবে না। ইউনিসোসির T7250 chipset, যেটাও প্রায় 2.5 লাখের মতো স্কোর করে আনতুতুতে। অ্যান্ড এটা দিয়েও গেমিং টেমিং আপনারা করতে পারবেন, কোনো প্রকার প্যারা আপনারা খাবেন না। 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, কিন্তু এইটার যেই একটা জাস্ট আমার কাছে ডাউনগ্রেড বা এতটা ভালো লাগে না যে জিনিস, সেটা হচ্ছে সেলফি ক্যামেরা 5 মেগাপিক্সেল দিছে, এইটা তারা আর একটু বাড়াইতে পারতো, 8 মেগাপিক্সেল হইলেই ভাই এই ফোনটাকে চোখ বন্ধ করে আমি সাজেস্ট করতে পারতাম। বাট স্টিল আমি করতেছি 6 GB RAM 128 GB ROM যদি 15,000 টাকার মধ্যে আপনারা পান রিয়েলমির মতো বড় ব্র্যান্ডের কাছ থেকে, তার সাথে ব্যাটারি বেশি, ফাস্ট চার্জিং আপনারা পাচ্ছেন, প্রসেসরও ডিসেন্ট। সো যেহেতু ব্র্যান্ড ভ্যালুও তাদের সাথে অ্যাড হয়ে যায়, সেক্ষেত্রে এইটাকে আমি 1 নম্বরে রাখছি। আপনাদের এই ফোনটাকে 1 নম্বরে রাখা নিয়ে কোনো প্যারা আছে কিনা সেটা আমাকে জানাইতে পারেন। আমার যেই র্যাঙ্কিং আছে সেই র্যাঙ্কিংটা আমি আরেকবার বলে দিই আপনাদেরকে। প্রথমে আসবে Redmi 15C আমার 6 নম্বরে, 5 নম্বরে আপনারা Vivo Y19s পাচ্ছেন, 4 নম্বরে Oppo A5X পাচ্ছেন, 3 নম্বরে Infinix Hot 60i পাচ্ছেন 6/128 ভেরিয়েন্ট, 2 নম্বরে আপনারা পাচ্ছেন Tecno Spark 40 6/128 variant, আর 1 নম্বরে আপনারা পাচ্ছেন Realme C71 6/128 variant 16,000 টাকা, ওটা 15,000 টাকায় মোবাইল হাট থেকে নিতে পারবেন। ডিসক্রিপশনে আমি নাম্বার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তার সাথে যোগাযোগ করতে পারেন। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন অ্যান্ড এই ভিডিওটা আপনাদের একটু হলেও হেল্পফুল হয়েছে। যদি হয়ে থাকে তাহলে চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।